আর যেজন করে হরি চিন্তা, হরিও করেন তার চিন্তা, অন্তিমে সে পায় গোলকের স্থান। এ বন্দনা করে শেষ বক্তৃতায় করি প্রবেশ। সবিশেষ নিবেদন জানাই, কবিগান শোনার আসে যারা বসেছেন আমার আসরের চারিপাশে, আসরে দাঁড়িয়ে শেষে ভক্তি করিয়ে প্রণাম করি সকল ভক্তের পায়ে। আপনাদের আশিস নিয়ে মাথায় আরোহিব কাব্য পথে, বাগযুদ্ধেতে আমি দেব হানা। বিপক্ষের বক্তা যিনি কল্পনায় শ্যামানন্দে সেজেছেন তিনি, আর আমাকে করেছে গৌর কাছে শোনা। আমি শ্রী গৌরাঙ্গ রায়, আমার দেহখানা নক্রদ পরিমণ্ডল, একটু কল্পনায় আনেন। হ্যাঁ, ওই যে আমাকে উফিয়ান্দা নবাবের ফাটকো দিল, সামনে ছেলে বেলেরা কাছে দোদা কুফিয়ান নবাব সাজেছে, খবরদার এ ভাববেন না। আমার নক্রদ পরিমণ্ডল দেহখানা, পূর্ণ চারি হস্ত দেহ, মানুষের হাতের 3.5 হাত হয় এক একজন, আমি আমার হাতে 4 হাত। মনে মনে ভাবেন, উফিয়ান ভাবিয়েন না। হ্যাঁ, এভাবেও 4 হাত, এভাবেও 4 হাত, প্রেমপূর্ণ নক্রদ পরিমণ্ডল দেহখানা। আমি প্রেম পুরুষোত্তম রূপে জগতের বুকে এসেছি মানুষকে প্রেম দিতে। আমি হরিনাম প্রচার করছি। আমার মনের বাসনা কি? পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, একদিন সর্বত্র প্রচারিত হবে আমার মধুর কৃষ্ণ নাম। এই অনর্পিত ধন সাথে করিয়া নিছে। এই সময় ওই শ্যামানন্দ এসে হাজির হয়েছে। উনি স্বভাবে বাবগুড়িয়ে, মা বাবগুড়িয়েছেন, পথে হাঁটিয়ে যাচ্ছে, দেখা যায় একজনের বাগুন খ্যাতন্তে দুটো বাগুন ছিঁড়ে নিয়ে দেয়, আর এক মহিলা রান্না করতেছে, কয় এই দুটো বাতে দাও, বাতে দিলি ওরে দুটো ভাত দিতে হবে। এই পরের বাতে বাগুন সেদ্ধ দেয়। উনি হচ্ছেন সেই মহাশয়। ঘর নাই, বাড়ি নাই, বউ নাই, জমি নাই, জমা নাই, নাই পর্যন্ত নাই। উনি হচ্ছেন সেই পরের বাতে বাগুন সেদ্ধ দেয়া কিছু মানুষ আছে না, হ্যাঁ উনি তাই,
পর থেকে বাগুন বাজে।
হ্যাঁ আছে না। এই যে ওকে বাড়ির দ্বারায় সুখ দাঁড়া, ওকে বাড়ির দ্বারা সুখ দাঁড়া, ওদের বাড়ি আছে খলসিগুড়ি, এই দুটি বাড়ির দ্বারে সুখ দাঁড়া।
হয়।
ওইখানে বাস করত দুর্গচরণ নামে এক লক্ষ্মী ছাড়া। হ্যাঁ, বাংলাদেশ স্বাধীনের পরে অবস্থা কি মানুষের, আছেন তো আপনার?
আচ্ছা।
খালি আটা, ও যত রকম খাওয়া যায় বুঝছেন, গুটিয়ে গাটিয়ে ফিটিয়ে ঢুটি রুটি এলা ঢেলা সব তো খাইছে। চালির কেজি 3.5 টাকা, নুনির কেজি 200 টাকা। কি বাবু মনে আছে? আধা কেজির বেশি লবণ কিনলি পুলিশই ধরত।
কি অবস্থা শোনে। কোন বাড়ি নিমন্ত্রণ হলে নিমন্ত্রিত 200, ভিখারিও তো 250 মনে করেন। তাই আমার মনিশঙ্কর হয়ে বলছি, যখন আমার ডায়াবেটিক্স হলো আমি ডাক্তারের কাছে গেলাম, গেলি কাছে দাদা দুইবার রুটি খাবেন। আমি বললাম একটু রুটি খাতে পারবো না, রুটি খালি যদি ডায়াবেটিক্স না থাকে, সে তো বাংলাদেশ স্বাধীনই পরে খাইয়ে সারিয়ে দিচ্ছে, কোন কিসের মধ্যে ডায়াবেটিক্স আসলো আমার? এই ওই সময় তো খালি আটার গোটা, কিন্তু কিছু কিছু মানুষের ওই যে কিছু কিছু লোক দান নিয়ে তুলেছিল, কিছু কিছু হিন্দুর বাড়ি, তারা যে দিল তারা, আর ওরা তো সরিয়ে গেছে, কারো কারো ঘরে দান আছে। তা ফাও একটু পুণ্য ছাড়ে কেটা। মাঝে মাঝে ধর্মসভাতে কেউ একটু বাপ মা শ্রাদ্ধ করে, সেই জায়গায় দুটো ভাত মেলে, ওই দুর্গ চরণটা তাড়াতাড়ি যাইয়া মা দীক্ষা নিয়ে চৈতন্য রাইয়া গলায় তুলসীর মালা নইয়া আছে, আর হাতে এক জপের মালা। কারণ বৈষ্ণবের নিমন্ত্রণও লাগে না, যে বাড়ি নিমন্ত্রণ হয় ও যে আজির হয়, কয় যে এত দুটো অন্ন দাও, ভাতের আর ভাত কয় না, সাধু সেবাটা হয়ে যাক। বৈষ্ণব সেবায় কার্পণ্য করতে নাই মা, খায় তো দামা খানে। আমি বলি সবার কাছে একবারই শ্রাদ্ধ বাঁধিছে, বুঝছেন মাগো, শ্রাদ্ধের দুই দল সামাজিকে জুড়িয়ে নইছে। 11টার সময় খাতি দেবে বেলা, রাত 2টো বাজে যাচ্ছে, খাওয়ার নাম নেই। বৈশাখ মাস, রান্ধিছে কি জানে? খেসারির ডালির মামাতো ভাই নারায়ণ সরকার খেসারির ডালির এক কবিতা লিখিল, দুটো লাইন মনে আছে শোনেন। উনি লিখছিলেন, স্বর্গের খেসারি তোরে মরতে আনলো কে, পায়ে ধরি খেসারি আমারে কাঁচা খুলতি দে। হ্যাঁ, এসে খেসারির ডালি। ওর মামাতো ভাই কি জানেন? নম কুমড়ো চেনেন?
মিষ্টি কুমড়ো।
জাত মানে আর হদ আলু মানে মিঠি আলু আর কায়েত করানি। ওই রান্ধে তুইছে 11টার সময় খাওয়াবে, রাত 2টো বাজলে কি অবস্থা। খেসারির ডালির মামা তো ভাই হইছে, ওটা তুললি বজরা কাটিয়ে উঠতিছে। আমি বলি সবার কাছে ওই দুর্গ সরল লোক অর্ধেক উঠে গেছে, ইচ্ছে মতো কষিছে। বৈশাখ মাস, তখন তো এই নেটের মশক ছিল না বাবু, সুতির মশারির তলে ডালা বিছিয়েন, ডালা বিছিয়েন চেনেন না? এই মান দুধ ধরিয়ে নাতি দিতে হবে, বুঝছেন? সরাত করে মেলায় যাবে, এক বালিশ নইয়েছি তো দিয়ে এবারে ডালা বিছিয়েন। ওই ডালা বিছেনে ও 9 ডাবাই শুয়ে ওরির মধ্যে যায় সান্দাইছে সুতির মশারি, তখন নেটের মশারি ছিল না। শুয়ে অমনি ওই খেসারির ডালির মামাতো ভাই ক্রিয়া করিছে, করলেও নিঃশব্দে এমন একটা কাজ করিছে যে রাত না হলে আর উপরে চাল না থাকলে শকুন এসে যেত, এমন দুর্গন্ধ। ওই যে ভাই নয়টা, ওরা গোঙাতি গোঙাতি বাড়ি হইছে রাত 3টের সময়। মা বাবা কয় যে এই কি করিস? কয় যে আমরা না দাদা। কয় যে দুঃখ চরণ কি করিস? কয় যে মা আমি করি নে, সব আমার গোবিন্দ করে। ওই মশারির তলে বলে গোবিন্দ করিয়ে যাচ্ছে। কি অবস্থা! তা আমি তোমার পরিবর্তন না, জগতের মানুষ যে কতভাবে ভগবানকে ফাঁকি দিতে চায়, দোষের ভাগ দেয়, তাদের আত্ম উপলব্ধি উঠে গেছে, তাদের চেতনা আছে চৈতন্য নাই। তাই রামপ্রসাদ গেয়েছিল আমার চেতনা চৈতন্য করো মা, ওগো মা চৈতন্যময়ী। মানুষের চেতনা আছে চৈতন্য নাই। তাই আমি শ্রী চৈতন্য রূপে জগতে আবির্ভূত হলাম। আমার কাজ কি? মানুষকে স্বরূপে প্রতিষ্ঠা দেওয়া। আমি বলি তোমার স্থলে মানুষ তিনটে জ্বালায় জ্বলে, যারে ত্রিতাপ জ্বালা কয়। আমার জানেন ত্রিতাপ জ্বালা শুনেছেন গোসাইয়ের কাছে? আদি ভৌতিক, আদি দৈবিক আর আধ্যাত্মিক। বাবু শুনছেন না গোসাইরা কয় আদি ভৌতিক, আদি দৈবিক, আধ্যাত্মিক। আপনারে কইয়ে টইয়ে ফুলিয়ে টুলিয়ে চলিয়ে যাবে, আপনি কিছু বলবেন না। আমি সহজ করে বলি, আদি ভৌতিক মানে শরীরের জ্বালা, যা রোগ ব্যাধিতে হয়। আদি দৈবিক হচ্ছে মনের জ্বালা, আপন মানুষ কষ্ট দিলে যা হয়। আধ্যাত্মিক জ্বালা কি? বয়স যখন হেলে যায়, রোগ ব্যাধিতে পড়ে, তখন মানুষ ভাবে আচ্ছা আমার যদি মৃত্যু হয় আমি কোথায় যাব? এদেশে তো মা বাবা ভাই বোন আছে, সে দেশে আপন করে কারে পাবো? একে বলে আধ্যাত্মিক জ্বালা, আত্মার কষ্ট। এই তিন জ্বালায় জ্বলে। জ্বলে কেন? স্থা ধাতুর অর্থ হচ্ছে অবস্থান। মানুষ স্বরূপে নাই, মানুষ স্বরূপভ্রষ্ট হয়েছে। যেমন জল স্বরূপভ্রষ্ট হয়ে বরফে রূপান্তরিত হয়েছে। ও তো আসলে বরফ না, ও তো জল না। দেখছেন ছটফটানি বাজিয়ে যায়, জ্বালায় জ্বলতে থাকে পুনরায় জল হওয়ার জন্য। আমি বলি সবার কাছে মানুষ আর মানুষ নাই, কেউ বলতে চায় না আমি মানুষ, আমি মানুষকে ভালোবাসি, সবার উপর মানুষ সত্য, এ কথাটা ভুলে গেছে। এমন কেউ গোসাই সাজে, কেউ বাবা সাজে, কেউ মা সাজে, স্বরূপে প্রতিষ্ঠা পায় না। এই স্বরূপে প্রতিষ্ঠা দেওয়ার তরে শ্রী চৈতন্য রূপ ধরিয়ে আমি জগতে এসেছি, মানুষের স্বরূপ ফিরাইয়ে দেব। তাই আমাকে করতে হচ্ছে কপট সন্ন্যাস। ভগবানের সন্ন্যাস কি রে? এই জগতই তো তার সংসার। আর তুমি প্রশ্ন করলে কলিকালে সন্ন্যাস নাই কি? পরাশর সংহিতায় লেখা, অশ্বমেধ গবালম্ব সন্ন্যাস ফল বৈত্তিকম দিবরেণ সুতোৎপত্তি কলৌ পঞ্চ বিবর্জিতম। কলিকালে অশ্বমেধ যোগ্য নাই, কলিকালে গোমেধ যোগ্য নাই। হিন্দুরা গরু খেত যজ্ঞ করে, গো মেদ, মেদ মানে মাংস, বাতেল। ভগবান শ্রীকৃষ্ণ তিনি ডাক দিয়ে বললেন, তিনি শোনা, কেউ মাংস, গো মাংস ভক্ষণ করবে না। কেন? গরু হচ্ছে আমাদের দুধ মাতা, গরু হচ্ছে দুধ মাতা, দুধ মাতার মাংস ভক্ষণ করা নিষিদ্ধ। ওরা বলদ গরু পিতার সমান খাটনি খাটে, তাই তোমরা হিন্দু সমাজ কথা নেবে, মাতা পিতার সমান সম্মান দেবে, কিন্তু সারা বছর ওদের দিয়ে চাষ করাও, তাই একদিনে ভক্তি করবে, সে হচ্ছে গো ফাগুনের দিনে পূজা দেবে। হ্যাঁ ঠিক আছে।